প্রথমে সাইন আপ করতে হলে এখানে সাইন আপে ক্লিক করুন। তারপর আপনি যে নাম্বারে রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বার ডায়াল করুন।
ডায়াল করা শেষ হলে সেন্ড ওটিপিতে ক্লিক করুন।
তারপর আপনার ফোনে একটি ওটিপি নাম্বার এসে পড়বে, তো মেসেজে গিয়ে চেক করুন আর এই ওটিপি নাম্বার ডায়াল করুন। তার MyKad বা পাসপোর্ট নাম্বারটি আপনি দিয়ে দেন। তো দেওয়া শেষ হয়ে গেলে সাবমিট আইডি নাম্বার ক্লিক করুন। তারপর আপনাকে সাকসেসফুল বলবে।
যখন সাকসেসফুল বলবে আপনি আপনার ইউজার নেম দিবেন। ইউজার নেমে নিশ্চয়ই একটি নাম, তারপর সাথে নাম্বার থাকতে হবে। সো আপনার নাম যদি হয় ফাহাদ, তাহলে ফাহাদের সাথে নাম্বার দিবেন উনিশশো ষাট বা কিছু, বাট নাম আর নাম্বার দিয়ে দিবেন। তারপর বাকি সব দেখে নেবেন যে আপনার সব কিছু ঠিক আছে কি না।
তারপর সিকিউরিটি কোয়েশ্চেনে গিয়ে আপনি মাদার্স মেইডেন খুঁজবেন। যখন পেয়ে যাবেন মাদার্স মেইডেনে ক্লিক করবেন।
ক্লিক করে এন্টার দিবেন আপনার মায়ের নাম।
তারপর এখানে একটি কালার চুজ করুন, যে কোনো একটি কালার দিয়ে দেন, সবুজ, হলুদ, যে কোনো একটি দিলেই হবে। তারপর এখানে আপনার যে ডাক নাম আছে ওই নিক নেমে দিয়ে দেন। যদি আপনার নাম হয় আল ফাহাদ, আপনি নাম দিয়ে দিবেন ফাহাদ। তারপর নেক্সট ক্লিক করবেন। এই যে নিচে নেক্সট ক্লিক করুন। তারপর এখানে আপনি সেভিংস দিয়ে দেন, কারণ আপনি টাকা জমাবেন। তারপর পাসওয়ার্ডে যখন আসবেন, পাসওয়ার্ডে আপনি আপনার একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর আর একটি নাম্বার নিশ্চয়ই থাকতে হবে। তো মনে করেন ফাহাদের সাথে এফ বড় হাতের দিয়ে দিবেন, ফাহাদের বাকি সব ছোট হাতের, তারপর উনিশশো নব্বই অথবা যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন, বারো অথবা তেরো। তারপর হয়ে যাওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর ইউজার নেমে গিয়ে যে ইউজার নেমটি দিয়েছিলেন আপনি ওই যে নামের সাথে কয়েকটা নাম্বার, ওইটা দিয়ে দিবেন। তো যেমন ফাহাদের সাথে আমি উনিশশো নব্বই দিয়েছিলাম, তো ফাহাদের সাথে উনিশশো নব্বই লিখব। তারপর এখানে চেক দিব। তারপর আপনি যে ওই যে কালার চুজ করেছিলেন ওই ওই কালারটা চলে আসবে, তার মানে বুঝবেন যে ওই আইডিটা সঠিক। তারপর পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা মনে রাখতে হবে এবং আইডিটা মনে রাখতে হবে। তো লগ ইনে ক্লিক করে দেখবেন যে আপনি আপনার মি পেজে এসে পড়েছেন। তারপর আপনি ভিউতে চলে যাবেন, একটু চেক করে নেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবার yes I have received the card লিখে আপনার যে পিন নাম্বারটি দিয়েছেন ওই পিন নাম্বারটি ডায়াল করবেন। তারপর সাবমিট। তারপর কার্ডের যে তারপর কার্ডের যে কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। তারপর অটো ওই কার্ডের পিছনের নাম্বারটা এসে পড়বে। তারপর যেই এক্সপায়ারি ডেট আছে, যে মেয়াদ কবে শেষ হবে, ওইটা কার্ড থেকে দেখে নেবেন। তারপর তারপর যে পিন নাম্বার দিয়ে আপনি এটিএম বুথে কার্ড থেকে টাকা উত্তোলন করতে যাবেন, ওই টাকা উত্তোলনের জন্য আপনি ওই পিন নাম্বারটা সেট করতে হবে। সো মনে করেন one two three four five six, অথবা আপনি দিতে পারেন three four five six, N ছয়টা ডিজিট দিলেই হবে। আর এটা সেম টু সেম দুই ঘরেই দিয়ে দিবেন। তারপর যখন হয়ে যাবে লেখা, তারপর কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম যখন হয়ে যাবে, ডান, আপনার পিন সাকসেস হয়ে যাবে। এখন থেকে আপনি কার্ড ইউজ করতে পারবেন, টাকা উত্তোলন, ট্রান্সফার সব কিছু করতে পারবেন MiPay।